নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃষ্ণনগরের আর একটা নার্সারিতে ভিডিও করতে এসেছি। আমি এখানে নার্সারির যে মালিক তার সাথে কথা বলে নেব, নার্সারির নাম কি সব কিছু আমি জানিয়ে দেব, ফোন নাম্বার। আপনারা শুধু শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন, তাহলে কিন্তু আমি উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো ভিডিওগুলোকে এগিয়ে নিয়ে যেতে। তাহলে চলুন দেখা যাক এই নার্সারিতে কি আছে। আমি পেয়ে গেছি দাদাকে, যিনি আর কি এই নার্সারির মালিক। উনি পরিচয় করিয়ে দেবেন এবং নার্সারির নাম কি, নার্সারিতে কি কি আছে সব কিছু বিস্তারিত বলে দেবেন, সঙ্গে ফোন নাম্বারও থাকবেন। দাদা, আপনার নামটা কি?
আমার নাম জগন্নাথ সরকার, সরকার নার্সারি।
সরকার নার্সারি।
হ্যাঁ, আচ্ছা, এর ঠিকানা হচ্ছে আপনার Asannagar post office, bus stand হচ্ছে থকবগিয়া, আর গ্রাম হচ্ছে বাঁশবেড়িয়া।
আচ্ছা, কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্ট, তাই তো?
হ্যাঁ, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
9932989087।
আচ্ছা, আমি দিয়ে দেবো স্ক্রিনে নাম্বারটা। আর কিভাবে আসবে কৃষ্ণনগর স্টেশন থেকে বা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসা যায় সেটা একটু বলুন।
এখান থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আপনার ধরেন আপনি স্টেশন থেকেই ধরুন, যদি কেউ ট্রেনে আসে স্টেশন থেকে আপনার টোটো ধরে আপনার কৃষ্ণনগর বাস স্ট্যান্ড আসলো।
হুম হুম
এবার বাস স্ট্যান্ড থেকে আপনার গেদে মাঝদিয়া বর্ডার রোড, এটা এই রোডের যে কোনো রুটের বাসে আপনার গেদে মাঝদিয়ার বাসে উঠলে পারেই থকবগিয়া বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দেবে। আর বাস স্ট্যান্ডের উপরেই আমার নার্সারি।
হ্যাঁ, একদম রাস্তার ধারেই নার্সারি। তো আপনি এই নার্সারিটা কতদিন ধরে করছেন?
আমি 2000 সালের পর থেকেই, বন্যার পর থেকেই।
মানে প্রায় 24 বছর হয়ে গেল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি স্কুলে পড়তে পড়তেই শুরু করেছিলাম বাবার সাথে।
আপনার এখানে কি কি, মানে আপনার বাবা এটা শুরু করেছিলেন, তারপর আপনি আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা আছেন মানে এখনো নার্সারিতে?
না, বাবা মারা গেছেন।
আচ্ছা, যাই হোক, এটা কৃষ্ণনগরের মধ্যে, কৃষ্ণনগরে দেখছি প্রচুর নার্সারি। তো এখানকার মাটির বিশেষত্ব কিছু আছে?
হুম।
মানে এই মাটিতে ভালো
না, অবশ্যই মাটির বিশেষত্ব তো আছেই।
কি গাছ ভালো হয়?
আমাদের এখানে মাটিতে সব কিছু ভালো হয়, আপনি যেটা করবেন। এইবার ফুলের চারার, গাছের চারার ক্ষেত্রে আপনার অনেক রকম জৈব সার, কিছু রাসায়নিকও লাগে, সমস্ত কিছু দিয়ে মাটি তৈরি করে তারপরে আপনার গাছপালা করতে হয়।
আচ্ছা, চলুন তাহলে দেখি একটু কি কি গাছ আছে।
হ্যাঁ, আপনি দেখান, এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ, এগুলো তো ডালিয়ার চারা, এই রোটা পুরো ডালিয়ার চারা, তাই তো?
হ্যাঁ, এটা ডালিয়া। হ্যাঁ হ্যাঁ, এটা ডালিয়া।
আর গাঁদাগুলো কি ইনকা গাঁদা?
হ্যাঁ, এটা হানিকাম, ওই পাশে ইনকা।
কোন পাশে ইনকা?
এইটা হানিকাম, আর ওইদিকে আছে ইনকা।
এটা হানিকা। আচ্ছা, এদিকে ইনকা। আর এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কোথাও দেখিনি, যেটা ড্রাগন গাছ।
ও হ্যাঁ, প্রচুর।
এই ড্রাগন গাছ কি একটাই লাগিয়েছেন না আছে আরো?
না, আছে, ওইদিকে আছে, বড় গাছ আছে, প্রচুর ফল হয়।
আচ্ছা, কি কি ভ্যারাইটি এটা?
এটা আপনার এই যে, যেটা আপনার এই যে রেড হ্যাঁ হ্যাঁ, লাল হয়, একদম একদম লাল লাল।
আচ্ছা, যেটা লাল হয় আর কি, ভেতরটাও লাল হয় না সাদা? আচ্ছা, তো এইটা তো ছোট দেখছি, ডাল কেটে দিয়েছেন?
হ্যাঁ, বড় গাছ ওইদিকে, হ্যাঁ ডাল কেটে নিয়ে হয়েছে, বড় গাছ ওইদিকে আছে।
আচ্ছা, দেখছি ক্রমশ দেখাবো একসাথে যেতে যেতে পরপর। এইটা ইনকা গাঁদা, তাই তো?
হ্যাঁ, এটা ইনকা গাঁদা।
আর এটা কি অ্যাস্টার?
হ্যাঁ, অ্যাস্টার।
অ্যাস্টারের সাথে ওপাশে কি আছে?
ওদিকে ইনকা গাঁদা আছে, ওদিকে প্যানজি আছে।
এগুলো পুরো অ্যাস্টার, তারপরে এখানে আছে ইনকার। সব ছোট ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। কীরকম দাম রেখেছেন?
এগুলো আমরা এই 15 টাকা বিক্রি করছি।
15 টাকায় 4 ইঞ্চি গ্রো ব্যাগে।
হুম,
গ্রোথ কিন্তু ভালো, ছোট চারা কিন্তু গ্রোথ ভালো। এগুলো ফুল পাওয়া যাবে কোন সময় তাও?
এটা এখনো ধরেন ফুল পেতে এখনো ধরেন 25 দিন।
এখনো 25 দিন।
এটা প্যানজি।
এটা প্যানজি।
বসো দাদা, কথা আছে।
প্যানজির কি দাম আছে?
হ্যাঁ, প্যানজিটা আমরা 20 টাকায় বেচছি।
প্যানজির কি দাম আছে? আচ্ছা, ওপাশেও তো ইনকা গাঁদা নাকি?
না ওটা, হ্যাঁ এটাও ইনকা গাঁদা, ওইটা হচ্ছে আপনার সেই কসমস।
ওইটা তো কসমস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওদিকে কসমসের চারাটা একটু দেখাই।
আচ্ছা, একটা লেবু দেখতে পারেন, এই যে এই লেবুটা দেখেন, এই যে ডান দিকে, আপনার ডান দিকে, এটা ডেকোবন কমলা।
এটা কি লেবু? ও মা, ডেকোমন কমলা, দারুণ তো, ফল দেখাতে পাচ্ছি কিন্তু।
হুম,
হ্যাঁ, এরকম সাইজই হয়, এখন তো পাকেনি।
না এখনো পাকেনি
খুব সুন্দর দেখতে লাগছে। আর এই ড্রামে তো প্রচুর, কতগুলো হবে তাও ফল?
ফল। এটা আমি নতুন ভ্যারাইটি তো, এই বছর নতুন লাগিয়েছি।
প্রথম হয়েছে, মানে এক বছরের গাছ।
হ্যাঁ, প্রথম হয়েছে, এক বছরের গাছ, তিনটে হয়েছিল, তার মধ্যে একটা আছে।
আচ্ছা, তো প্রথম বছর তো অল্পই হবে জানা কথা।
হ্যাঁ,
আর এইটা কি ভ্যারাইটি আছে?
এটাও আপনার ডেকোপন।
এই তিনটে। আর এটা তো আলাদা মনে হচ্ছে, চায়না কমলা।
আর ওটা হচ্ছে চায়না কমলা।
মিষ্টি হয়?
হ্যাঁ, এই গাছটায় প্রায় 150 কমলা হয়েছিল।
মিষ্টি হয় চায়না কমলা?
হ্যাঁ, একদম মিষ্টি। এক, হ্যাঁ চারা আছে।
চারা আছে? মানে চারা কেউ চাইলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, আমার তো এইটা খুব ভালো লেগেছে।
হুম হুম।
যারা ছাদ বাগানেরা এখনো কিন্তু ছাদে করছে, আমরা তো কলকাতা থেকে আসছি, তো প্রচুর ছাদ বাগানই এখন এরকম ড্রামে টবে গাছ শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেই জন্যই বিশেষ করে দেখানো যে শুধু মাটিতে নয়, এগুলো কিন্তু এইভাবেও করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কি এরকম ড্রাম শুদ্ধ বিক্রি হয়?
হ্যাঁ, ড্রাম শুদ্ধ বিক্রি হয়। এই গাছটা আপনার প্রায় 40টা মালটা লেবু ছিল।
এটা মালটা, সিকি মালটা,
না এটা ছিল, হ্যাঁ এটা সিকি মালটা, আর ওইদিকে আছে ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম, সবই ফল হয় তো।
হ্যাঁ, সব ফল ছিল, ফল পেকে গেছে তো খাওয়া হয়ে গেছে, পেকে ওকে দেওয়া হয়েছে।
আর এইটা
এটাও আপনার চায়না কমলা, এখনো একটা আছে।
চায়না কমলার পাতাগুলো একটু ছোট ছোট হয়, তাই না?
হ্যাঁ, ছোট ছোট হয়।
হ্যাঁ। আর এগুলো পেয়ারা,
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন এইট, কীরকম হয়?
হ্যাঁ, এখন বর্তমান টপ ভ্যারাইটি।
বড় হয়? টপ ভ্যারাইটি, মানে বড় হয়?
হুম, হ্যাঁ, সাইজ ভালো, কালার ভালো, খেতে ভালো।
মানে ছোট গাছে কি হয়?
হ্যাঁ, একদম একদম ছোট গাছে 6 মাসেই ফল।
ছোট গাছে কি হয়? মানে যাতে টবে লাগানো যায় আর কি।
হ্যাঁ, 6 মাসেই ফল।
আচ্ছা, আর ওখানে দেখা যাচ্ছে ড্রাগনের চারা, এগুলো কি দামে বিক্রি করছেন ড্রাগনের চারা?
হুম হুম হুম। এগুলো আপনার 20 টাকা বিক্রি করি।
20 টাকা। মানে ফল আমি দেখাচ্ছি আরো ফল ধরা গাছ, যেই মাদার গাছ থেকে কেটে কিন্তু চারা তৈরি করা। এখানে কামরাঙা গাছ আছে, আর এগুলো কি গাছ?
ওটা আপনার রেড হেজ, ওগুলো কাটিং করতে হবে হেজগুলো।
হেজ, হেজ করার জন্যে। এটা কি বুঝতে পারছি না।
কোনটা?
এগুলো আম সব
হ্যাঁ, এটা বকুল আছে এখানে, এমনি অল টাইম আম আছে দুটো একটা, আর ওইদিকে আছে।
অল টাইম। আচ্ছা, তার সঙ্গে এইগুলো পিটুনিয়া না ইয়ে ক্যালেন্ডুলা?
না, এটা ক্যালেন্ডুলা।
হ্যাঁ, পিটুনিয়া আর ক্যালেন্ডুলার পাতাটা অনেকটা একই রকম।
হুম,
এইটা
ওটা পটলের চারা। আমরা পটলও বিক্রি করি, যারা চাষিরা পটলের চারা কিনে আমাদের কাছ থেকে আসে।
পটলের চারা এখন থেকে বসাতে হচ্ছে। আপনাদের এখানে কি হোলসেল মানে কাস্টমার আসে, লোকাল কাস্টমার সব?
হ্যাঁ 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 হ্যাঁ, সব লোকাল, বাইরে থেকেও আসে তো।
আর হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা হোম মানে কুরিয়ারে ডেলিভারি করেন কি?
কুরিয়ারে করা হয় না সেরকম, ইয়ে হলে পরে করে দেওয়া যাবে।
সব গাড়ি এসে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু বড় ড্রাগন দেখাতে পাচ্ছি, ওই একই কোয়ালিটির,
একই, সব একই কোয়ালিটি।
ওই সব রেড। আচ্ছা, আগে ফুলগুলো একটু দেখিয়ে নিই। এগুলো সব ক্যালেন্ডুলা না?
হ্যাঁ, এটা সব ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা এরকম। ক্যালেন্ডুলার দাম কি?
ক্যালেন্ডুলা আমরা 10 টাকা বিক্রি করছি,
10 টাকা। এগুলো কতদিনে ফুল হবে?
আর পাইকারি 7 টাকা বিক্রি করছি।
হ্যাঁ, সে তো একটু কম থাকতেই হবে। ফুলটা চলে আসবে এবার ডিসেম্বরের শেষে।
হুম,
আর ওখানে চন্দ্রমল্লিকা ছোট চারা আছে, ওদিকেও প্রচুর চন্দ্রমল্লিকা, গাঁদার সব চারা আছে, আর ডালিয়া। ওদিকটা ঢুকছি না, কারণ ওখানে দেখানো হয়ে গেছে, দু একটা দেখালেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম। আর এই ছোট ছোট পটে এগুলো কি দেখাচ্ছে?
ওটা সালভিয়া।
সালভিয়া। সালভিয়া মানে আপনার বিক্রি হয়ে এখনো এগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমনি বড় গাছ শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন বসানো হয়েছে।
হ্যাঁ, এগুলো আবার হবে কি এই শীতে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ইয়ে, হ্যাঁ, নারকেল তো,
হ্যাঁ, এটা হাজারি নারকেল।
হাজারি নারকেল।
হুম, হ্যাঁ সব।
ওগুলোও তাই সব। গোবর্ধন নেই আপনার কাছে?
না, হচ্ছে ওটা গঙ্গাবর্ধন, ওটা শেষ হয়ে গেছে, ওটা আপাতত নেই, ওটা আবার জানুয়ারিতে ঢুকবে।
গঙ্গাবর্ধন, হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ইয়েটা দেখতে পাচ্ছি ড্রাগন,
হ্যাঁ, ওইটা বড় গাছ, ওইটা কাটিনি।
এটা প্রচুর ফল হয়েছে না?
হ্যাঁ, এটা প্রচুর ফল হয়েছে, প্রায় 200-250 ফল হয়েছে।
তো এবছর তো প্রচুর গরম পড়েছিল, গরমে ভালো হয়েছে?
হ্যাঁ, এই তো আবার ফেব্রুয়ারি থেকে আবার ফল আসা শুরু হয়ে যাবে।
মানে কোনো, হ্যাঁ, কোনো প্রোটেকশন নিতে হয়নি এর জন্য, গরমের জন্য। পুরো তো খোলা মাঠে দেখছি।
আমাদের তো ওষুধপালা দেয়াই চলে।
আচ্ছা, হ্যাঁ। আর এমনি জল ঠিক মতো পড়লে মাটিতে হওয়া তো, সেই জন্যে খুব অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে আর কি আছে? কলা গাছ দেখতে পাচ্ছি, কলার চারা পাওয়া যায়?
হ্যাঁ, কলার চারা পাওয়া যায়, G9
আচ্ছা, এখানে জবা ফুলের গাছ আছে। জবা কি কি ভ্যারাইটি আছে? মানে
জবা, এটা যেটা আছে অস্ট্রেলিয়ান। হ্যাঁ, কারণ অস্ট্রেলিয়ান যেটা, না আমরা অস্ট্রেলিয়ানই এটা ইয়ে করি।
ট্রপিক্যাল, অস্ট্রেলিয়ান আর আচ্ছা।
হ্যাঁ,
আর এখানে তো লেবু গাছ আছে এরকম চারা। এটা কি লেবু?
এটা নতুন সব ফিটিং করা হয়েছে, থাইপাতি।
পাতি লেবু? পাতি লেবু।
All time.
All time হয় বাটি। এই যে কিছু ফল দেখাচ্ছি, মানে ছোট গাছেই ফল এসে গেছে। এবার গাছ বাড়িতে নিয়ে গিয়ে গ্রোথটাকে বাড়িয়ে করলে নিশ্চয়ই ভালো হবে। আমটা কি?
ওদিকে গাছের লেবু আছে, আসতে পারেন।
হ্যাঁ চলুন। এই আমটা কি কি ভ্যারাইটি?
এটা আপনার ভিয়েতনাম অল টাইম।
ভেলতা। এখানে কিন্তু অনেক বড় জায়গা জুড়ে কিন্তু আছে, আমি পুরোটা দেখাবো না, কিছু কিছু দেখাচ্ছি। এটা কামকট লেবু কেমন হয়ে আছে দেখুন, অর্নামেন্টাল, যেটা অর্নামেন্টাল লেবু দেখতে ভালো লাগে, নিচে হয়ে আছে, টবেও পেয়ে যাবেন। এখানে দেখাচ্ছি, এগুলো সবে দানা।
হুম, চিকু এক না
কি কি মানে গোল তো দেখতে পাচ্ছি, কি মানে ভ্যারাইটি?
ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি।
আচ্ছা ওই দাদা বলতে পারবেন কিসের সবেদা, সব কিছুই আছে মনে হয়। এগুলো সব সবেদার চারা। এই যে এখানে, এটা কি লেবু দাদা? বাতাবি?
না না,
না, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা।
All time.
আচ্ছা, মোটামুটি সব সময় মানে গাছে থাকবে, শেষ হবে আবার ফুল আসবে।
হ্যাঁ, ওদিকে আবার বড় গাছে ফলও আছে।
বিশাল বাতাবির মতো পুরো সাইজের।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো তাই দেখে বাতাবি ভাবলাম।
এ খেতেও খুব টেস্ট।
ডালে ভেঙে গেছে, ডালটা ভেঙে যাচ্ছে পুরো।
এই যে একটা বড়,
চারখানা ছিল ওই গাছ, ওই ডালটাই ওই রকম সাইজেরই চারখানা।
হ্যাঁ
থাকেও।
টবে আছে তো, মাটিতে, টবটা কি মাটিতে বসানো?
হ্যাঁ, সব।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করা চলছে এখন কাজ।
হ্যাঁ। আর এগুলো কি সবেদা?
এটা হচ্ছে কালাপাতি সবেদা।
কালাপাতি। পেছনেরটাও তাই?
হ্যাঁ,
কি কি ভ্যারাইটি আছে আপনার?
সবেদা এখন আপাতত কালাপাতি আছে।
ল্যাংচা নেই?
না,
আর এইটা হচ্ছে বড় গাছ, মাদার গাছ, তাই তো? ভিয়েতনাম মালটা।
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি।
এখান থেকে কলম, ও এটা অ্যাসেম্বলি বাতাবি। বড় বড় গাছ আছে এখানে, আম
হ্যাঁ, একটু
এটা
গাছও আছে,
ব্যস্ত আছি, সন্ধ্যেবেলায় কথা
কাটিমন।
কাটিমন।
বলছি।
হুম, কাঁচা মাঝে।
আর ওইখানে ওই যে ওটা কি লেবু দেখা যাচ্ছে, ওটাও কি সেই ভিয়েতনাম মালটা? দূর থেকে
না, এটা বাড়ি ওয়ান মালটা।
আমি ব্যস্ত আছি, ওরা এসছে, ব্যস্ত আছি আমি, সন্ধ্যের সময় আমি কথা বলছি।
বাড়িওয়ান মালটা। একটু বড় করে দেখাচ্ছি, হয়ে আছে লেবু।
ছেলে কালা কি করবো বলো
এগুলো মাটির গাছ সব,
হুম, এটা মাদার।
তুমি, তো অসম্ভব হয়ে যাচ্ছে আমার।
মাদার গাছ, এখান থেকে কলম করে করেন আপনারা, তাই তো?
হ্যাঁ
এটাও তো তাই বাড়িওয়ান।
হ্যাঁ।
না গো, তো
বাহ, খুব সুন্দর লেবু গাছের গ্রোথ। আর এদিকে তো আম গাছের জঙ্গল পুরো, এগুলো আপনাদের পরিষ্কার চলবে।
হুম, এখন আপাতত। হুম,
এখানে কতজন আপনারা কাজ করেন তাও?
এখন বর্তমানে 7-8 জন আছি, সবাই বেড়াতে গেছে। আর সিজনের সময় আমাদের 50 জন।
সিজন বলতে কি ফলের সিজন, মানে গরমকালে?
হ্যাঁ, ফলের সিজন। হ্যাঁ, এই আষাঢ় মাসের দিকে 30-40টা লেবার থাকে।
মানে ফুলের থেকে ফলটাই এখানে বেশি।
হুম, কাঁঠাল গাছে মোচ ধরে আছে, কাঁঠাল ধরে আছে।
কোথায়?
ওই তো
ছোট গাছে কি না বড় গাছ?
ছোটো গাছ, ছোটো গাছ।
দেখি তাহলে একটু।
ও ওই পাশটা যেতে হবে তাই তো?
ওই ওখান থেকে ওই পাশ থেকে যেতে হবে।
এখন কি পেকেছে লেবু না একটু বাকি আছে?
পেকেছে, আপনার কেটে আমি রস দেখাচ্ছি, দাঁড়ান একটু পরে।
সকালে লেবু। আচ্ছা,
এই যে পিঙ্ক কাঁঠাল, ছোটো থেকে ফল পাবে, ঠিক আছে। মোট চলে এসছে ভ্যারাইটি।
পিঙ্ক কাঁঠাল যেটা থাই কাঁঠাল আর কি, হ্যাঁ সেটা আসছে কি ক্যামেরায়? হ্যাঁ এই যে দেখাতে পাচ্ছি। গাছে কিন্তু এইটুকু গাছে কাঁঠাল হয়ে আছে।
এই যে
জানি থাই কাঁঠালগুলো বেশি গাছ বড় হয় না, কিন্তু ছোট গাছেই বেশ অনেক কাঁঠাল ধরে। কি দাম আছে বলতে পারবেন?
এগুলো খুচরো নিলে 60-70 টাকা ধরা হয়, পাইকারি হিসেবে নিলে দাম কম ধরা হয়,
আচ্ছা, হ্যাঁ সে তো হবেই, পাইকারিতে একটু কম, খুচরোতে এখানে প্রচুর আছে।
ঠিক আছে।
গাছের ইয়েটা বেশ, পাতা বেশ চকচক করছে। এগুলো কতদিন আগে তো লাগানো হয়েছে?
এগুলো কালো প্যাকেটে ছিল, আমরা যখন বাটিং করি, হ্যাঁ, তা সেইগুলো বাটিংটা চেঞ্জ করেছি আর কি প্যাকেটটা, 4 মাস হলো।
4 ইঞ্চি তাই তো? হ্যাঁ, 4 মাস হলো। আর কতদিন লাগবে তাও? এই তো ফল চলে এসছে একটা, বাকিগুলো এর মধ্যেই চলে আসবে।
এ রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে গাছ, এখন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। এই মাঝে মাঝে
বাহ, এবার কেউ যদি মনে করে আমি ফল নেব না, গ্রোথ বাড়িয়ে নেব, সেক্ষেত্রে সে এবছর ফল না নিয়ে পরের বছর নিতেই পারে।
তাও পারবে, হ্যাঁ, ফল ভেঙে ফেলে দেবে।
এইটা কি সারা বছর হয়?
এটা 3 বার হয়।
তিনবার। কোন সময়?
হ্যাঁ, এই শীতে হবে না, এই শীতে যে ফলটা আসছে না, আসছে, এই গরম যেই টান আসবে তখন এটা খাওয়া মতন হয়ে যাবে।
শীতে ফল আসছে, হ্যাঁ।
আমাদের বড় গাছে হয়েছিল খাওয়া মতন, ভেঙে নিয়েছি, এখন আবার এটা খাওয়া হয়ে যাবে, দিয়ে আবার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে ফল শেষ হবে, তারপর আবার ফুল আসবে, এবার ফলটা বড় হতে যা সময় লাগবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ছোটো গাছে যারা কমলা লেবু আছে, ওই যে প্যাকেটে, এর মধ্যে অবশ্য এগুলো চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করবো আমরা। এই যে ছোটো গাছে
এগুলো তো জামরুল গাছ তাই তো?
এগুলো, এগুলো থাই জাম, সাদা জাম।
হ্যাঁ, ও জাম, সাদা জাম যেটা।
এই যে কমলা লেবু, ঠিক আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে কমলা লেবুর।
আরে কি লেবু, কমলা? বাহ,
এই যে একটা কমলা, ঠিক আছে।
কি ছোট গাছ বলে ছোট ফল নাকি?
গাছগুলো হচ্ছে
মানে অসময়ে ফল ধরে গেছে।
বড়টা হচ্ছে প্যাকেট না চেঞ্জ করলে তো বড় জায়গা হবে না, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন ড্রামে দিয়ে দিলে বড় বড় ফল হবে।
যেরকম এই যে চিকু,
এই যে সবেদা,
এই যে সবেদা,
হ্যাঁ এই তো দেখাচ্ছি, সবেদা দেখানো যাচ্ছে। ফল ধরা গাছ দেখে নিয়ে যেতে পারবেন, কি ভ্যারাইটি, ঠকিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ এই যে এখানেও।
জেনুইন গাছ পাবে।
হ্যাঁ, আপনাদের কত বছরের এই নার্সারি? আপনি কতদিন আছেন এখানে?
আমি আছি আজকে 8 বছর।
8 বছর। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এখানেই, এটা আমার কাকা হয়।
কাছাকাছি। আচ্ছা,
ওটা নেবে?
এগুলো আমের চারা, প্রচুর আমের চারা আছে, পুরো এক মাঠ ভর্তি।
এগুলো আমের চারা।
সব ধরনের ইয়ে আছে কি ভ্যারাইটি, সব ধরনের কাটিমন, তারপর আর কি কি
ভ্যারাইটি। কাটিমন, কিংঅং চাকাপাত, রেড আইভরি, ব্যানানা, কাঁচা মেটে, দোফলা, চৌসা, সব রকম আর কি আমের যেরকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, যত রকম ভ্যারাইটি হয় সব আছে। এটা একদিক আর এটা আর একটা দিক, মানে প্রচুর গাছ আছে। আপনারা এত গাছ করেছেন, সব সেল হয়? হ্যাঁ,
হ্যাঁ সেল হবে, সেল না হলে কেউ করে?
না হলে কেন করবেন, সেটাই তো। সব কলমের চারা তো।
হ্যাঁ কলম আছে, কিছু আটি আছে।
আটির গাছে তো ফল হতে দেরি হবে, আটির গাছে তো ফল হতে দেরি হবে।
হুম, আটিটা হচ্ছে কলম করবো।
ও, আটিটাকে কলম করে তারপর।
হুম, লিচু আছে,
আর এইগুলো, এইগুলো পুরোটা লিচু দুদিকে। লিচু কি লিচু? এটা মুজফ্ফরপুরের নাকি, না কি নাম?
লিচু আছে কসবাই, কসবাই লিচু আছে, বোম্বাই লিচু আছে, আতা বোম্বাই আছে, মুজাফফর আছে, সব রকম লিচুই আছে।
আচ্ছা আচ্ছা, সব রকম লিচু আছে এখানে।
হ্যাঁ, বড় গাছে কাঁঠাল দেখাচ্ছি, ওই যে ধরে আছে।
হ্যাঁ, মাদার গাছটাও দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না যে ঠকিয়ে দিচ্ছে কি না। এই যে বড় গাছ দেখাচ্ছি।
এটা আমাদের 6 বছরের গাছ, ঠিক আছে?
আচ্ছা, 6 বছরে তো ভালোই হয়েছে, ঝাঁকড়া করেছেন মাথা কেটে।
মাথা কেটে, এই
বেশ ঝোপালো গাছ, একদম গোড়া থেকে কাঁঠাল,
যে কাঁটা লাগাই এসছে, এই আগায় এসছে, এই যে আগায়, এগুলো এতদিন পরে খাওয়া মতন হয়ে যাবে, এঁচোড়, যেটাকে এঁচোড় খাওয়া মতন হয়ে যাবে।
প্রচুর কাঁঠাল হয়ে আছে। এগুলো গরমকালেই হবে আর মানে পাকবে, তাই তো? হ্যাঁ, এঁচড় হয়ে যাবে তারপরে। আর পাকাটা গরমকালে, যে সময় আমরা পাই।
হ্যাঁ, হুম।
এটা মাদার গাছ দেখিয়ে দিলাম, এখান থেকে কলম করে কাটিং করে হয়। ভাই একটা লেবু কাটছেন, আমি দেখবো গাছ থেকে তুলে। এটা কি লেবু, নামটা বলতে হবে।
দাদা, এই লেবুটার নাম কি গো?
কি কোন গাছ থেকে পেয়ে নিয়ে আসলি?
এই লেবুটার নাম কি? ওই যে ওই পাঁচটা ছিল না,
ও তো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা বলেছিলেন, হ্যাঁ।
রসটা দেখাও আর তুমি খাও।
কর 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 না।
গাছ থেকে লেবু পেড়ে এনে খাওয়াচ্ছেন রসটা।
রসটা দেখুন কত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
লেবুর থেকে রস বেশি আছে, ঠিক আছে?
প্রচুর রস, এটা তো একটা টুকরো
হ্যাঁ, একটা টুকরো। এবার আপনি খেয়ে দেখুন কতটা মিষ্টি হয়, ঠিক আছে?
পুরো লেবুটা। হ্যাঁ, আমি তাহলে আমাকে একটা হাতে তুলে দিন দেখি।
আপনি তোলেন, ওটাই তোলেন, ওটাই তোলেন। হ্যাঁ,
শুধু মিষ্টি নয়, যথেষ্ট মানে সুবাসযুক্ত, গন্ধটাও খুব ভালো।
হুম।
বাহ, এটা কিন্তু আমার উপরি পাওনা হলো, সত্যি খুব ভালো। আর আপনারা তো বন্ধুরা অনেকেই এই ধরনের গাছ ছাদে লাগাচ্ছেন, আপনারা জানেন যে কেমন লাগে। তো আজকে আমার এটা উপরি পাওনা হলো এই নার্সারিতে এসে, খুব ভালো লাগলো, খুব টেস্টি লাগলো।
এটা একদিন ভেঙে রেখে দিয়ে খেতে পারলে আরও ভালো লাগে,
আচ্ছা, একদিন মানে ভাঙার পর একদিন রেখে খেলে টেস্টটা আরও ভালো হবে।
আরও ভালো হয়।
আচ্ছা, এগুলো সুপারি না নারকেল?
এগুলো সুপারির চারা।
সুপারির চারা, মানে যত ধরনের আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা, এটা মাটিতে লাগানো, এর চারা হবে এর থেকে।
হুম।
ছোট বড় সব রকমের চারা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে বন্ধুরা অনেক বড় নার্সারি একটা ভিডিও দেখালাম কৃষ্ণনগরের বুকে। এখানের মাটি খুবই ভালো, গাছ খুব সুন্দর হয়। যারা দূর থেকে আসবেন তারাও একসাথে অনেকগুলো গাছ নিতে চাইলে বা দু একটা নিতে চাইলেই আপনারা নিতে পারেন। ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ওনাদের সাথে ফোন নাম্বার দিয়ে দেব, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন কিভাবে কি নেবেন। তবে মানে অনলাইন কুরিয়ারটা এখানে হয় না, এমনিতেই লোকাল যা কাস্টমার আছে, হোলসেল আছে, এখানে বিক্রি হয়ে যায়। এত চারা দেখতে পেয়েছেন, নিশ্চয়ই বিক্রি হয় ভালো, সেই জন্যে তো আপনারা যোগাযোগ করতে পারেন ইচ্ছে থাকলে। কিন্তু কোয়ালিটি খুব ভালো, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখানো হলো না, এটা কি?
এটা হচ্ছে সবেদা গাছের আর কি মূল জিনিস, সবেদা যেটা থেকে আর কি আমরা পাই, ঠিক আছে, সেই গাছটা, এই গাছটাকে আমরা কেটে ফেলবো, ঠিক আছে, এখান থেকে দিয়ে এখানে সবেদা গাছের ওই মাথাটা এখানে এইভাবে জড়িয়ে দেবো যাতে গ্যাপটিংটা হয়, গ্যাপটিং করা হয় এটাকে, ঠিক আছে।
হুম হুম গ্রাফটিং করা হয়। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। নমস্কার।